Hello everyone, good morning, welcome back to my channel Jhuma অফিসিয়ালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ হলো পয়লা বৈশাখ। তা আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা আজকের দিনটা খুব এনজয় করো, ঘোরো ফেরো। আর আজকের দিনে তো সবারই হালখাতা থাকে, বাইরে বেরাতেই হবে। বাবাকে দাঁত মাজতে দেওয়া হয়েছে, এই যে তোমাদের দাদা বোতলটা নিয়ে গেল জল ভরার জন্য, ভরে দিয়েছে, আমি দিয়ে দিচ্ছি। চলো এই দেখো তোমাদের দাদা চা করছে। আজকে বছরের প্রথম দিন, ভালো করে চা করে খাওয়াবে সবাইকে বলছে। আর খুব সুন্দর চা করে তোমাদের দাদা, আমিও পারি না ওরকম চা করতে, সত্যি কথা। বন্ধুরা চলো একটু নিচে যাই, দেখি আমার মা বোন এরা কি করছে। চলো। এই কিরে তোরা কি করছিস? চলো ওদের দেখো ক্যাই ম্যাই ক্যাই ম্যাই করছে, সব মাছের বাজার বসিয়ে দিয়েছে। কি করছে? চা কেউ খাবে মানে ওঠেনি মানে কি করছো তোমরা? ও মা শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সব স্যাম্পেল এখানে ঘুমাচ্ছে, বোনের স্যাম্পেলটা ছোট বোনের এটা, আর ওই যে ছোট বোন সুন্দরী ধলি। আর এইখানে দেখো মা মেয়ে ঘুমাচ্ছে, কেলটি আর হেলটি। দেখো সকাল সকাল আমার আব্বু রাজা বসে রয়েছে, ও রাজার মতন বসে রয়েছে একদম ইয়েতে। আর ওইখানে আমার বোনটাকে দেখো। বন্ধুরা পয়লা বৈশাখের দিন আজ তোমাদের সাথে কিছু শেয়ার করছি, দেখো আমি তোমাদের কি দেখাচ্ছি। এই ঘরটা তো দেখিয়েইছিলাম, হচ্ছিল যখন বুলু এইখানে থাকতো। আর এই ঘরেই দরজা লাগিয়ে দিয়ে গেছে, এই যে সুন্দর সুন্দর দরজা, এই দেখো এই একটা দরজা লাগিয়ে দিয়েছে, আর এই একটা সেম ডিজাইন, পিছন দিকটা প্লেন আর এই দিকটাতে এরকম সেম ডিজাইন আছে। জবা ফুল গাছটাতে প্রচুর ফুল হয়, দেখো কড়ি ফুটেছে, কত কড়ি রয়েছে গাছটাতে। নিচে বেলফুল গাছ বলছিলাম না, প্রচুর ফুল ফোটে, দেখো কত ফুল ফুটেছে বেলফুল গাছটাতে। দেখো সমানে বেলফুল ফুটেছে আর কোকিল ডেকে যাচ্ছে। তা আমরা সকল বোনেরা মিলে চা খেতে বসে গেছি, মা বাবা সবাই আছে, কিন্তু আমরা বোনরা বোনরা মিলে গল্প করছিলাম, গল্প করতে করতে চা খাচ্ছিলাম। শুভ নববর্ষ বনু।
শুভ নববর্ষ।
এই যে ছোট বনু, এটা আমার বন্ধুরা, বন্ধুদের একটু বলে দাও, বন্ধুরা শুভ নববর্ষ বলো বনু।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
আর তুমি বললে না, তুমিও বলো।
শুভ নববর্ষ সকল বন্ধুদেরকে বলছি, আমার দিদির ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে বলছি শুভ নববর্ষ।
তো এখানে অনেক কাজবাজ ছিল, বাসন কুসন প্রচুর ছিল, সেগুলো মেজে ফেলছিলাম তাড়াতাড়ি করে, কেননা না মাজলে পরে অনেক বাসন জমে যায়। আগে একটুখানি মেজে রেখেছিলাম, আবার পরে মাজছিলাম। আমি রান্না করতে করতে যা বাসন বেরায়, একদিকে রান্নাও করি, একদিকে বাসন কুসনও মাজি। আর অন্য সময় বাসন নইলে পরে ভুর হয়ে থাকবে ওরকম করে রাখলে পরে। আর বোনের ছেলে ঠেলে এরা সব খেলাধুলা করছিল, ওখান থেকে চেঁচাচ্ছিলামও, আমি বললাম বেশি চেঁচামেচি করিস না, ওদের বকা দিচ্ছিলাম। আর এইদিকে আমার সেজো বোন এসে বলছে তোর ছেলে এখনও ঘুমাচ্ছে, দেখো সত্যিই তাই, তোমাদের আমি সকালে দেখিয়েছি ঘুমাচ্ছে, এখনও দেখো বেলা হয়ে গেছে তাও আমার ছেলে ঘুমাচ্ছে। আর ও না ঘুম থেকে উঠলে বিছানাটাও পরিষ্কার করতে পারছি না, ওকে ডাকছি ও নড়ছে চড়ছে আবার ঘুমিয়ে পড়ছে, এই করে বন্ধুরা জানো। এখানে হবে লুচি, আমার বোন ময়দা মাখছে। চিকেন ভাজতে বসিয়ে দিয়েছি, পয়লা বৈশাখের দিন আলু দিয়ে চিকেন দিয়ে ঝোল হবে। কমপ্লিট হয়ে গেছিলো, বাবাকে টিফিন দিয়ে দিয়েছিলাম, বাবা টিফিন করে নিয়েছে, বোঁদে দিয়ে আর রুটি দিয়ে দিয়েছিলাম, আমার ছেলেকে দিয়েছিলাম, ও খাচ্ছে। আর এবার আমার বেরাবার টাইম হয়ে গেছে, আজ আমার ছুটি নেই, আমি রেডি হয়ে নিয়েছি, আমি এবার বেরাবো। আজকে আমার ছুটি নেই, ছুটি চেয়েছিলাম, হয়নি ছুটি, দেখি কটার সময় আসতে পারি বাড়িতে। তো বাড়ির দিয়ে বেরিয়ে পড়েছিলাম, টোটো অটোর জন্য আমাদের বাড়ির এখানে দাঁড়াতে হয়, তা আমি অটো আসলো, অটোতে উঠে কোন্নগরে চলে গেলাম। তারপর যাওয়ার পর দোকানে পৌঁছে দোকান দিয়ে আবার বেরাতে হয়েছিল আমাকে, ক্লায়েন্টের বাড়িতে যাচ্ছিলাম হেয়ার স্টাইল করার জন্যে, তা তোমাদের আমি শেয়ার করব।
চার পিস লাগাই যদি বাই চান্স কোনো কিছু এসে তুলে নেয় ভাই, কেস হয়ে যাবে। আমার দরকার নেই।
পছন্দ হয়েছে তো?
একদম একদম খুব ভালো হয়েছে, ভালো খোয়া বাঁধা হয়েছে।
দুপুরবেলা অনেকটা সময় কেটে গেছে, অনেক ক্লায়েন্ট ছিল সকাল থেকে, অনেক কাজ হয়েছে। কাজ করে নেওয়ার পর অনেকটা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, অনেকটা সময় কেটে গেছে। এখন বিকেল 5:30 বাজে। দেখি আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা বলে রেখেছি। তা এখানে যেখানে আমি কাজ করি ওনার আর একটা ব্রাঞ্চ আছে, তা আজকে সবাই ওই ব্রাঞ্চে গেছে, আবার ওখান থেকে আসুক, আমি বেরিয়ে যাব। দিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা, good night, tata, bye bye, শুভরাত্রি।